আল্লাহ রাব্বুল আলামিন তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দুনিয়াতে পাঠিয়েছেন, এর আগে আল্লাহ দুনিয়াকে প্রস্তুত করেছেন। এর আগে আল্লাহ দুনিয়াকে প্রস্তুত করেছেন। প্রথমে প্রস্তুত করেছেন আল্লাহ মক্কা শহরকে, যে শহরে তার হাবিবের জন্ম হবে। এরপরে প্রস্তুত করেছেন একটি বংশধারা, যে বংশে আল্লাহর হাবিব আসবেন। এরপরে বাদবাকি সব কিছু আল্লাহ এমনভাবে সেট করেছেন যেন দুনিয়ার সামনে একটা উদাহরণ থাকে যে সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসছেন। এক এক করে বলি ইতিহাস, এগুলো শুনলেও আপনাদের মনে ঈমান তাজা হবে। আল্লাহ প্রথমে মক্কা শহরকে বাছাই করেছেন। মক্কা শহরকে কার মাধ্যমে? বাবার মাধ্যমে। কার বাবা? আমাদের সবার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ বলেছেন তোমরা তোমাদের বাবা ইব্রাহিমের মিল্লাতের মধ্যে প্রবেশ করো, মিল্লাতের অনুসারী হয়ে যাও। তো আমাদের বাবা অনেক বৃদ্ধ বয়স, আল্লাহ কোনো সন্তান দেন নাই। আমাদের বাবা ইব্রাহিম আলাইহিস সালাম অনেক বৃদ্ধ বয়স, আল্লাহ সন্তান দেন নাই। শুধু যে সন্তান দেন নাই তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বাবাকে জীবনে বহু বড় বড় পরীক্ষা করেছেন। আল্লাহ বলেছেন, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ। আল্লাহ ইব্রাহিমকে বহু পরীক্ষা করেছেন, ইব্রাহিম প্রত্যেকটি পরীক্ষায় পাশ করেছেন। টেনে টুনে পাশ নয়, A+ পেয়ে পাশ করেছেন। ফাআতাম্মাহুন, একেবারে পরিপূর্ণতার সাথে তিনি পাশ করেছেন। এরপরে আল্লাহ সার্টিফিকেট দিয়েছেন, পাশ করলে তো সার্টিফিকেট দিতে হয়। আল্লাহ বলেছেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি ইব্রাহিম তোমাকে মানব জাতির ইমাম বানিয়ে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাম মানব জাতির ইমাম হয়ে গেছেন, কিন্তু একটু চিন্তা মনের মধ্যে, আমার এই খিদমতকে আমার পরে কে ধরে রাখবে? উম্মতের সংখ্যা তেমন কিছু না, খুবই কম উম্মত, খুবই কম উম্মত। আর বয়স চলে গেছে 80-র পাশাপাশি। উনার স্ত্রী সারাহ, উনি বন্ধা, সন্তান হয় না। আর ইব্রাহিম আলাইহিস সালাম নিঃসন্তান হয়ে আছেন। অনেক দোয়া করেছেন আল্লাহর কাছে, আরেকটি শাদী করেছেন আমাদের মা হাজারা। উনাকে আমরা বাংলাতে হাজেরা বলে দেই, আরবি নামটা হচ্ছে হাজার। তো হাজারকে বিয়ে করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন একজন সন্তান দিয়েছেন, নাম হচ্ছে ইসমাইল। সন্তান তো দিয়েছেন, দেওয়ার পরে এই সন্তানকে নিয়ে আল্লাহ পরীক্ষা নিয়েছেন। বলেছেন, ইব্রাহিম, সন্তান এবং সন্তানের মাকে নিয়ে তুমি মক্কা নগরীতে নির্বাসন দিয়ে আসো। কি জন্য? কারণ মক্কাকে আমি আবাদ করব। কার জন্য আবাদ করব আল্লাহ তখনও সেটি বলেন নাই। আল্লাহ এখনো মঞ্চ সাজাচ্ছেন, মক্কাকে প্রস্তুত করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম দুধের শিশু ইসমাইল এবং মা হাজার আলাইহিস সালামকে সাথে নিয়ে চলে গেলেন মক্কা শরীফে এবং রেখে আসলেন। মক্কা বিরান ভূমি, কোনো মানুষের অস্তিত্ব নাই।
মানুষ তো পরের কথা, পানিও নাই ওইখানে, কিছুই নাই। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। বাবা তো, ওনার মনের মধ্যে একটু কষ্ট, আমার সন্তানটা মারা যাবে হয়তো। দোয়া করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়তি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাহ। আল্লাহ, এমন একটা জায়গায় আমার বাচ্চাকে রেখে যাচ্ছি, কোনো মানুষজন নাই, কোনো খাবার দাবার নাই, কোনো পানি নাই, কিছুই নাই। আল্লাহ, রেখে যাচ্ছি একটা উদ্দেশ্যে, এই ভূমিতে যেন নামাজ প্রতিষ্ঠা হয়ে যায়। আমাদের বাবার কুরবানি কিরকম কাজে লেগেছে আজকের দিন পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত। দুনিয়ার যে জায়গায় যে মানুষটি নামাজ আদায় করবে, প্রত্যেকটি মানুষের কিবলা হবে সেই মক্কা শরীফ, যে মাটিকে আমার বাবা আবাদ করেছিলেন। আল্লাহর জন্য কুরবানি কখনো বেকার যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম বাচ্চাকে মাঝে মধ্যে এসে দেখেন, বাচ্চা একটু বড় হলেন, মাঝে মধ্যে এসে দেখেন, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম উনার জন্ম হয়েছিল ইরাকের বেবিলন শহরে, পরে হিজরত করে চলে গেছেন মিশরে, ওইখান থেকে হিজরত করে চলে এসেছেন বর্তমান ফিলিস্তিনে। ওইখান থেকে ফিলিস্তিন আর মক্কা কিন্তু কম দূর না, অনেক হাজার কিলোমিটার। ওইখান থেকে বাবাজি মাঝে মধ্যে এসে দেখেন সন্তানকে। সন্তানের বয়স যখন একটু বাড়লো, আচ্ছা সন্তানের মাধ্যমে কি হয়ে গেল জানেন? সন্তানকে নিয়ে মা ওই জায়গায় একা, প্রথমে তো কি লাগবে? পানি লাগবে, মানুষ বাঁচার জন্য পানি লাগবে। কি করবেন? সন্তানকে মাটিতে রেখে মা দৌড়াদৌড়ি করছেন কোনো জায়গায় পানি পান কিনা। বিশেষ করে তিনি চিন্তা করেছেন যে পাহাড় থেকে ঝর্ণা নামে, মক্কা শরীফে দুটা ছোট ছোট পাহাড় ছিল, সাফা এবং মারওয়া, এই দুটি পাহাড়ের মধ্যখানে দৌড়াদৌড়ি করছেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাম এসে পা দিয়ে মাটির মধ্যে আঘাত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মাটির নিচ থেকে একটি কুদরতি মুজিজার প্রকাশ করলেন, জমজমের পানি বের হতে শুরু করলো। এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ হাজারা আলাইহিস সালামের উপর রহম করুন। কেন? কারণ উনি চারপাশে সীমানা দিয়ে পানিকে আটকে দিয়েছিলেন, নয়তো জমজমের পানিতে দুনিয়া ভেসে যেত। জমজমের পানি আমাদের বাবা ইব্রাহিমের কুরবানির ওসিলায় এক পানি এসেছে। আল্লাহর নবী বলেছেন, মা উ জমজমা লিমা শুরিবা লাহু, জমজমের পানি যে নিয়তে পান করা হয় আল্লাহ সেই হাজত পূরণ করে দেন। প্র্যাকটিক্যালি কথা বলি, আমি নিজে এর সাক্ষী, বিস্তারিত বলছি না, বুঝে নেন। আমি নিজে এর সাক্ষী। জমজমের পানি আপনি যে হাজতে পান করবেন নিয়ত খালিস করে, আল্লাহ রাব্বুল আলামিন প্রায় সাথে সাথে সেই হাজত পূরণ করে দেন। আমি আল্লাহর গুনাহগার বান্দা, আমি নিজে এর সাক্ষী, আমার কোনো বাহাদুরি নয়, এটি জমজমের পানির বাহাদুরি। আল্লাহর নবী নিজে বলেছেন জমজমের পানি যে হাজতে পান করা হয় সেই হাজত আল্লাহ পূরণ করে দেন।
এবং শুনেন, পৃথিবীর মধ্যে দুইটা পানীয় আছে যেগুলোকে শুধু আল্লাহর নবী পানীয় বলেন নাই, ওইগুলোকে পানীয় সাথে খাদ্যের মর্যাদা দিয়েছেন। একটি হচ্ছে জমজমের পানি আর একটি হচ্ছে দুধ। আল্লাহর নবী বলেছেন দুধ শুধু পানীয় নয়, দুধ পানীয় এবং খাদ্য। দুধ খুবই মানে মোবারক একটি, বরকতময় একটি পানীয়। যাই হোক, জমজমের পানি। এবার সন্তান একটু বড় হলেন, হাঁটার বয়স। আল্লাহ বলেছেন, ওয়ালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইসমাইলকে বাবা ইব্রাহিম বললেন, বাবা আমি স্বপ্নে দেখলাম আমি তোমাকে জবাই করছি, আল্লাহর আদেশে তোমাকে জবাই করছি, তোমার কি মতামত? এবার সন্তানও তো ইসমাইলের মতো সন্তান, তিনি বললেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আল্লাহ আপনাকে যে আদেশ দিয়েছেন আপনি পালন করুন, ইনশাআল্লাহ আমি সবর করব। নিয়ে গেলেন বাচ্চাকে কুরবানির জায়গায়। যেই মাত্র বাচ্চাকে শুইয়েছেন এবং ছুরি হাতে নিয়েছেন, ছুরি লাগাবেন, এমন সময় আল্লাহ নিজে ডাক দিয়ে বলেছেন, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া। ইব্রাহিম, তোমাকে আমি যে স্বপ্ন দেখিয়েছিলাম, তুমি ইব্রাহিম সেই স্বপ্ন পূরণ করেছ। আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইল আলাইহিস সালামকে বাঁচিয়ে দিয়েছেন। এবার এগুলো কি জন্য আল্লাহ করছেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে তার ঘর তৈরি করবেন। এবার আল্লাহর ঘর তো যে কোনো মানুষ তৈরি করতে পারে না, আল্লাহর ঘর তৈরি করার জন্য সেরকম মানুষও লাগবে। আল্লাহ আগ থেকে ইব্রাহিম এবং ইসমাইলকে আল্লাহর ঘরের মিস্ত্রি হিসাবে তৈরি করেছেন। আল্লাহর ঘর, এটি দুনিয়ার অন্য কোনো মানুষের ঘর নয়। এটি যারা তৈরি করবেন তারাও মানবতার মধ্যে সবচেয়ে পাক মানুষ হওয়া চাই। এজন্য পরীক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিন আগ থেকে সেট করেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন, আমার ঘর বানাও। কোন জায়গায়? যে জায়গাকে বাপ বেটা মিলে আবাদ করেছো। কে বানাবে? তোমরাই বানাবে বাপ বেটা। বাপ বেটা আল্লাহর ঘর বানালেন। ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। ইব্রাহিম এবং ইসমাঈল মিলে আল্লাহর ঘর তৈরি করলেন। আল্লাহর ঘর তৈরি করা হয়ে গেল, মক্কা শরীফ আবাদ হওয়া শুরু করলো।